গরুর জন্য নিরাপদ খাবার তৈরি করা হচ্ছে। দেশীয় পদ্ধতিতে সম্পূর্ণ নিরাপদ খাবার আমরা বাড়িতেই প্রস্তুত করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এগুলো মিক্সিং করা হচ্ছে। ভুট্টা, গম, খেসারি, কুড়ে এবং লবণ রয়েছে, সেই সাথে আরও কিছু উপাদান রয়েছে। আমরা কেন নিজেরা খাবার প্রস্তুত করি নিশ্চয়ই বুঝতে পারছেন। খামারের গরুগুলো মোটাসোটা, সবল এবং স্বাস্থ্যবান থাকতে এই খাবার প্রস্তুত করা হচ্ছে। গরুগুলো যাতে রোগমুক্ত থাকে সেই জন্যও কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জানেন, মানুষের যেমন খাবারে অনিয়ম হলে পেট খারাপ হতে পারে, তেমনি গরুরও হতে পারে। গরু গ্যাস স্পম করে অনেক সময় মারা যাওয়ারও রেকর্ড রয়েছে। এই সব বিপদমুক্ত হওয়ার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিগত দশ মাস ধরে আমরা এই ব্যবস্থা নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে লবণ মিক্সড করা হচ্ছে, মানে পুরো খাবারে কতটুকু লবণ দেওয়া হয়েছে সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। কতটুকু কুড়ো দেওয়া হয়েছে, কতটুকু ভুট্টা দেওয়া হয়েছে, কতটুকু খেসারি এবং অন্যান্য জিনিস দেওয়া হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেব। এর মধ্যে হালকা পরিমাণ খোলেরও মিক্সার আছে। এখানে ভুট্টা রয়েছে চল্লিশ শতাংশ, অর্থাৎ একশো কেজিতে চল্লিশ কেজি ভুট্টা। এটা ভেঙে তারপরে দেওয়া হয়েছে, অর্থাৎ ভুট্টাটা আটার মতো ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। এরপরে গম দেওয়া হয়েছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ একশো কেজিতে চল্লিশ একশো কেজিতে চল্লিশ কেজি দেওয়া হয়েছে ভুট্টা, আর গম দেওয়া হয়েছে পঁচিশ কেজি, তাহলে মোট হলো পঁয়ষট্টি কেজি। এরপরে খেসারি, খেসারি তো চিনছেন, মানে সিম জাতীয় যে মটর কলই বা সিম জাতীয় যে ডাল রয়েছে, খেসারির ডাল রয়েছে দশ শতাংশ, অর্থাৎ একশো কেজিতে দশ কেজি, তাহলে পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর কেজি। কুড়ো রয়েছে বিশ কেজি, কুড়ো বিশ কেজি রয়েছে, তাহলে কত হলো? বি চল্লিশ বিশ পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর আর হলো বিশ, এই হলো পঁচানব্বই কেজি। এরপরে দুই কেজি রয়েছে লবণ, একশো কেজিতে দুই কেজি লবণ এবং অন্যান্য তিন শতাংশ বা তিন কেজি, মোট একশো কেজি প্রস্তুত করা হবে এভাবে। এখানে দুইশো কেজি আছে, সেই হারে ভুট্টা আশি কেজি, গম পঁচিশ গুণ দুই পঞ্চাশ কেজি এভাবে করা হয়েছে। আপনারা যারা এভাবে মিক্সার করে খাওয়াতে চান তারাও এই নিয়মটি ফলো করতে পারেন। আমি আবারও বলছি, ভুট্টা চল্লিশ শতাংশ, গম পঁচিশ শতাংশ, খেসারি দশ শতাংশ, কুড়ো বিশ শতাংশ, লবণ দুই শতাংশ এবং অন্যান্য যদি কিছু দেন তিন শতাংশ। এটা দিয়ে মোট একশো শতাংশ অর্থাৎ একশো কেজি মিক্সিং করে দেবেন। পুরো মিক্সিং হয়ে গেলে তারপরে আপনি গরুকে শুধু এটা দিলেই হবে না, পানি দিতে হবে। প্রথমে চৌবাচ্চার মধ্যে পানি দিতে হবে, সেই পানির মধ্যে এটা দিয়ে দেবেন। সাথে যদি ওই যে ফিট খান বা খৈল জাতীয় কিছু খান, ফ্যাট খান, এটা পরিমাণ মতো যেটা খান সেটা খাবেন। তবে নেপিয়ার এবং জারা ঘাসের পাশাপাশি অবশ্যই ভুট্টা, গম, খেসারি, কুড়ো, লবণ এগুলো খাওয়ালে গরুর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকে। আমাদের গত বছর কুরবানির পরে যে গরু আনা হয়েছিল সেই গরুগুলো এখন বেশ মোটা তাজা হয়ে গেছে। এই কুরবানিতে বিক্রি করব, তাই এত পরিশ্রম করছি। ছোট ভাই কিবরিয়া মোল্লা এবং বড় ভাই দাদা সলেমান মোল্লা দুইজনই খুব পরিশ্রম করে যাচ্ছেন। তারা স্বপ্ন দেখছেন এবারের গরুগুলো কুরবানিতে হাটে বিক্রি করে আরও বেশি গরু ক্রয় করার জন্য। যারা খামার করে হতাশ হয়েছেন তারা শুধুমাত্র নিয়মের বাইরে গিয়ে কাজ করার কারণেই তাদের এত ব্যর্থতা। একটু নিয়ম মেনে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা সফল হবেন। নিয়মিত আমাদের এই পেজ এবং ফেসবুক পেজ এবং ইউটিউবে যদি ভিডিও দেখেন, আমাদের ভিডিও থেকেও আমরা চেষ্টা করব আমরা যেভাবে গরুকে লালন পালন করি সেটা দেখাতে, অপরদিকে ফসল মাঠে কিভাবে ফলায়, কি ফসল ফলায় সেটাও আমরা আমাদের এই পেজ এবং ইউটিউবে নিয়মিত দেখাই। আপনারা যারা দেখেন, নিয়মিত মন্তব্য করেন, শেয়ার করেন, লাইক দেন, তাদেরকেও আমি উষ্ণ অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাসিরউদ্দিন Furkan পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতেও অসংখ্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে গরু লালন পালন করি। এই দশ আটটি গরু আমরা লালন পালন করি, এর মধ্যে দুইটা হলো গাভী আর ছয়টি হলো ষাঁড়। এই ছয়টি গরু লালন পালন করতে যেয়ে কত টাকা খরচ তা কিন্তু ধারণার বাইরে। প্রথম বছর ঘর দিতেই চার লাখ টাকা চলে গেছে। ঘাসের জমি লিজ নিতে বা ওখানে মর্গেজ নিতে টাকা গেছে, দুই দুইখানা ঘাসের জমি, খাবারে টাকা গেছে, গরু কিনতে টাকা গেছে, সব মিলিয়ে অনেক টাকা বিনিয়োগ। প্রথম বছরেই সফলতার মুখ আপনি দেখতে পারবেন না। সফল হতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে কয়েকটি বছর, আর ধৈর্য সহকারে পরিশ্রম করে যাবেন, অবশ্যই সফল হবেন। ধন্যবাদ।